Hello friend, welcome to my Sulata blog. কেমন আছো সবাই? গুড মর্নিং সবাইকে। তো আশা করি ভালো আছো তোমরা, আমিও ভালো আছি। সকালবেলা বসে পড়লাম আমার ডিউটি পালন করতে। তো দেখো বন্ধুরা, কত ফুল বানিয়ে রেখে দিয়েছি। এবার আমি প্যাকেট করবো এইগুলো, ঠিক আছে? চলো দেখতে থাকো। এটা দেখো বন্ধুরা, আমার প্যাকেট মুখ মারা কমপ্লিট হয়ে গেছে। এবার প্যাকেটগুলো গুনবো, গুনে তারপরে ব্যাগে ভরবো। এটা দেখো, এখানে পাঁচটা পাঁচটা করে 5, 10, 15, 20, 25, 30, 35, 40, 40। আর ওটা দেখ।
দেখো বন্ধুরা, বাইরে ভীষণ রোদ, তোমাদের দাদাভাই মাঠে কাজ করছে। তো এখন যাব তোমাদের দাদাভাইয়ের কাছে, গিয়ে একটু জল দিয়ে আসবো, ঠান্ডা জল, আর একটা বিস্কুট দিয়ে আসবো। তো চলো তোমাদের গিয়ে দেখাচ্ছে।
তো আমি আর মেয়ে যাচ্ছি মাঠে তোমাদের দাদাভাইকে ঠান্ডা জল দিতে, লেবু জল। তো এ দেখো কি বাগান এই সাইডটা।
ও, আগের দিন এখানে লেগেছিল তো গাছপালা। বন্ধুরা, আমরা জঙ্গলের মধ্যে চলে এসেছি। আমাদের
এটা হলো আফ্রিকার জঙ্গল, দেখেছো বন্ধুরা?
এটা আমাজনের জঙ্গল, এর মধ্যে বাঘ ভাল্লুক সব থাকে,
সব আছে।
কত গাছপালা।
তো এখন যাচ্ছি তোমাদের দাদাভাইকে একটু জল আর বিস্কুট দিয়ে আসতে।
এখানে সত্যি ঠান্ডা হাওয়া।
তো এখানে ঠান্ডা, মাঠের ভিতর কিরকম রোদ জানিস? তোমাদের দাদাভাই মাঠে কাজ করছে রোদের মধ্যে। ফ্রিজে জল, ঠান্ডা জল আনতে আনতে জল দেখি গরম হয়ে গেছে হাতে অলরেডি।
ওই সাইকেল
এবার কোন পাশে যাব? কোন পাশে? ডান দিকে যেতে বললো, সোজা গিয়ে ডান দিকে যেতে বললো। কলা ক্ষেত, ওই কলা ক্ষেত। তাহলে তা যাবো কোন পাশে? হ্যাঁ, বাগান দিয়ে যাবো। দেখিস বাগান টাগান দেখে যাবি।
সাপ কুমোর থাকে আবার। মা,
সাইকেল পচা সাইকেল কোন জায়গায় রেখেছে?
এই তো এটা না,
না, ও তো বড় সাইকেল।
আরে নিচের দিকে তাকা যাও।
কই কলা ক্ষেত?
জানো জানো
তো তোমাদের দাদাভাইকে আমি খুঁজে পাচ্ছিলাম না, তারপরে খুঁজে পেয়েছি।
কোন দিক দিয়ে যাবো?
ওই যে তোমাদের দাদাভাই আর একজন কাজ করছে।
এইদিকে আসো।
আমিও বাবাকে।
তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই কাজ করছে মাঠে। দেখো কি ঠাটা পোড়া রোদ মাঠে। তো ওই দেখো কাজ করছে।
এই দেখো বন্ধুরা, তোমার দাদাভাই রোদে কিভাবে কষ্ট করছে দেখো, বুঝেছো বন্ধুরা? কি রোদ বন্ধুরা, মাঠে প্রচণ্ড রোদ। তো তোমাদের দাদাভাইকে জল আর বিস্কুট দিয়ে আসলাম, একটু স্যালাইন জল করে দিয়ে আসলাম, লবণ চিনি জল দিয়ে এখন আমি বাড়ি যাচ্ছি।
বন্ধুরা, ও বন্ধুরা, আমরা পটল চুরি করবো।
তো
এই দেখো কত পটল।
দেবে খানে লোকে এইবার, একদম ছিড়বি না কিন্তু লোকের গাছের তা, শুনটা লোকের গাছের তা ছিড়িস না কিন্তু,
গাইস, আমরা পটল চুরি করবো, পটল।
দেখ দেখলে দেবে খানে এইবার, দেখিস খানে।
চলো আরো পটল চুরি করবো, চলো চলো চলো
না না
চলো আরো পটল চুরি করবো। অফ করো, অফ করো, অফ করো।
শুনটা তো ঠিক আছে, চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
করে পড়ে নিয়ে যাও।
আমরা এখন বাড়ি যাচ্ছি, ঠিক আছে, টাটা। হুম।